প্রধান উপদেষ্টা একজন, উনি উদ্যোক্তাদেরকে উনি সবসময় বলেন যে আপনারা চাকরি করবেন না, ব্যবসা করবেন, উদ্যোক্তা হন। সেক্ষেত্রে ওনার এই স্লোগানটাকে ধারণ করে নারীরা যে উদ্যোগ নিয়ে আসছে, যে একটা সৃষ্টি করেছে, সেটাকে তো তাহলে অবশ্য সরকার সর্বোচ্চ সহযোগিতা করা উচিত।
অনেক উদ্যোক্তারা কিন্তু ঝরে পড়ছেন, চেষ্টা করার পরও তারা পুঁজিটা রক্ষা করতে পারছেন না। আপনারা পুঁজি দিয়ে সহযোগিতা করবেন, অবকাঠামো দিয়ে সহযোগিতা করবেন, তাদেরকে অফিস দিয়ে আপনারা সহযোগিতা করবেন, এবং তাহলে বুঝতে পারবো সত্যি সত্যি আপনারা বৈষম্যের আপনার বিলোপ ঘটাতে চান। তাহলে বুঝতে পারবো নারীদেরকে আপনারা ক্ষমতাবান হিসাবে আপনারা তৈরি করতে চান। আমি আশা করব নারী উদ্যোক্তাদের এভাবে প্রেস ক্লাবে রাজপথে দাঁড়াতে হবে এটা কেউ আমরা ভাবি নাই। বিশেষ করে অভ্যুত্থানের পরে যারা এখন উদ্যোগ, যারা শিল্প কলকারখানায় থাকবেন, ছোট ছোট উদ্যোক্তা হিসাবে যারা কাজে ব্যস্ত থাকবেন, এটা বাদ দিয়ে তাদেরকে প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হয়েছে। এটা সরকারের জন্য এখন অবমাননার বিষয়। আমি আশা করব আজকের এই কর্মসূচির বার্তাটা আপনাদের কানে পৌঁছাবে। তাদেরকে উচ্ছেদ করার যে তৎপরতা চলছে এটাকে বন্ধ করবেন, তারা যেন সেখানে তাদের অফিসটা করতে পারে, কর্মকাণ্ড শুরু করতে পারে, এ ব্যাপারে উদ্যোগটা গ্রহণ করবেন এবং বিশেষ কমিশন গঠন করে জয়িতা ফাউন্ডেশন সহ এ ধরনের যে সংগঠনগুলো আছে কিভাবে তাদেরকে প্রণোদনা দেবেন, পুঁজি যোগাবেন এবং আইনগতভাবে কিছু বাধা আছে সেগুলো কিভাবে আপনারা সমাধান করবেন, আমরা আশা করতে চাই আগামী 7 দিনের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নিয়ে আপনারা এই সংকটের যৌক্তিক সমাধান করবেন। আমি জয়িতা ফাউন্ডেশনের বোনদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সাহস রাখেন, আপনাদের দাবিটা ন্যায্য দাবি, গণতান্ত্রিক দাবি, দেশের শিল্প উন্নয়নের দাবি। একদিকে আপনারা কর্মসংস্থানও করছেন, একদিকে কর্মসংস্থানের তৎপরতার মধ্যে আপনারা যুক্ত আছেন।
বা নারীর গর্ভ থেকে কিন্তু মানব জাতি সৃষ্টি, এবং নারী কিন্তু সমাজ, তারপর সভ্যতা, সমস্ত কিছুর একটা বুনন ক্ষেত্র। তারা যত্নের সাথে এই সমাজকে, দেশকে, তারপরে আপনার সভ্যতাকে তৈরি করে আসছে। তেমনি করে আমাদের দেশে আমাদের নারীদের অসম্ভব ভূমিকা, জিডিপিতেও তাদের অন্যতম ভূমিকা রয়েছে। কিন্তু গত সরকারের আমলে জয়িতা সৃষ্টির পর থেকে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আমরা জানি যে নারী উদ্যোক্তাগুলোকে তৃণমূল পর্যায় থেকে সংগ্রহ করে এনে তাদেরকে একটা স্টেশন দেওয়া হয়েছে, বা কোনো ডেস্টিনেশন দেওয়া হয়নি। তারা তখন থেকেই বঞ্চিত হয়ে আসছে নানাভাবে, বুঝতে পারেনি। যখন বুঝতে পেরেছে তখন হয়তো বা সিস্টেমের সাথে পারেনি। আমার কথা হলো যে এই যে নারী উদ্যোক্তাগুলো এসছেন, তাদের কথাগুলো আপনি শুনেছেন, তাদের গল্পগুলো, বঞ্চনার গল্পগুলো, তাদের উদ্যোক্তা হওয়ার গল্পগুলো শুনেছেন, তারা কিভাবে উদ্যোক্তা হয়েছে, প্রত্যেকে এক একটা স্টোরি ক্রিয়েটর। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে তাদের এই স্টোরিগুলো আপনারা আপনাদের কলমে ধার দিয়ে ফুটিয়ে তুলবেন, সবার কাছে পৌঁছে দিবেন এবং তাদের সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছে দেবেন।
আর এই যে নারী উদ্যোক্তারা, তাদের দাবিগুলো আপনারা শুনেছেন। তাদের মূলত হলো দুটো দাবি। রাপা প্লাজাতে তারা ঈদের দুইটা ঈদ ব্যবসা করতে চান এবং পরবর্তীতে তাদের অর্থায়নে তাদের সহযোগিতায় যে জয়িতা টাওয়ার হয়েছে সেখানে তারা পুনর্বাসন চান। এই পুনর্বাসনের জন্য তারা কার কাছে যাবেন? আমি যতটুকু জানি যে তারা নারী ও শিশু মন্ত্রণালয়কে বারবার বারবার আবেদন করে গিয়েছে, তারা কোনো রকমের কর্ণপাত করেননি বা সাড়া দেননি। এখন সর্বশেষ যেটা হচ্ছে যে তারা বুঝতে পেরেছে যে না, আমাদের রাজনৈতিকভাবে এই বিষয়গুলো আগাতে হবে এবং এগুলো সমাধানের জন্য চেষ্টা করতে হবে, যার কারণে আমরা ওনাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি আসি। আমরা সরকারের সর্বোচ্চ মহলের কানে এই মেসেজটা পৌঁছাতে চাই যে, যেমন আমাদের প্রধান উপদেষ্টা একজন, উনি মানে উদ্যোক্তাদেরকে উনি সবসময় বলেন যে আপনারা চাকরি করবেন না, ব্যবসা করবেন, উদ্যোক্তা হন। সেক্ষেত্রে ওনার এই স্লোগানটাকে ধারণ করে নারীরা যে উদ্যোগ নিয়ে আসছে, যে একটা সৃষ্টি করেছে, সেটাকে তো তাহলে অবশ্য সরকার সর্বোচ্চ সহযোগিতা করা উচিত।